একটা ছোট্ট গ্রাম, একটা ছোট্ট রথ, কিন্তু এক বিশাল উৎসব। আজ আপনাদের নিয়ে চলেছি ঐতিহ্যবাহী রথের মেলায়। ভিডিওটা শুরু করার আগে নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ব্লগার রবিন। সবাইকে জানাই welcome to Rabiner vlog. এক বৃদ্ধা নমস্কার করছেন রথকে। এই নমস্কারে লুকিয়ে আছে বছরের পর বছর জমে থাকা প্রার্থনা, বিশ্বাস আর ভক্তি। ঢাকের আওয়াজে এক অনন্য ভক্তির পরিবেশ তৈরি হচ্ছে। রথের দড়ি টানছে সবাই, নেই কোনো ভেদাভেদ। এই টানের সঙ্গে হৃদয়ের টান মিলেমিশে একাকার।
ছোট্ট একটি গ্রাম আর ছোট্ট একটি রথ, কিন্তু এখানের যে উৎসব সেটা বিশাল বড় পরিমাণে হয়। আর যে ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, আর যেহেতু সকালে মানে বৃষ্টি হয়েছিল সেই কারণে ভিড়টা এখন কম, কিন্তু আপনাদের সন্ধ্যেবেলা দেখাবো যে ভিড়টা কি পরিমাণে এখানে হতে পারে। আজ চলে এসেছি হাওড়া জেলার নলপুরে রথতলার মাঠের এই রথযাত্রা। তো রথযাত্রার যে মেলা সবটাই আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
বাচ্চাদের হাসি, বড়দের প্রার্থনা, সব মিলেমিশে রথতলার মাঠে শুরু হয়েছে এক আনন্দ উৎসব।
এই মুহূর্তে অনেক ছোট ছোট ভাইদের সঙ্গে দেখা হয়েছে যারা রথ দেখতে এসছে। তো কোথা থেকে আসছো তুমি?
আমরা এই মনোহরপুর কামারপাড়া থেকে আসছি।
মানে এখানেই তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বলতে গেলে আমাদের সবারই মানে এক এক জায়গাতে বাড়ি মনোহরপুর কামারপাড়ায়।
আচ্ছা, রথের মেলায় এসে তোমাদের কেমন লাগছে?
রথের মেলা আমাদের খুবই ভালো লাগছে। এইরকম গ্রাম বাংলার যে একটা রথের উৎসব, এইটা আমরা পেয়ে খুবই আনন্দিত।
মানে শুনতেই পাচ্ছেন মানে ছোট ভাইদের মুখ থেকে যে তাদের এই রথের উৎসবে তারা অনেক আনন্দ করছে।
প্রতি বছর এই রথযাত্রার দিন এই রথতলার মাঠে যেন এক নতুন প্রাণ আসে। সকলে মিলে টানে এই রথ, বিশ্বাস করেন এতে মনস্কামনা পূর্ণ হয়।
রথের বিশেষ আকর্ষণ হলো বিভিন্ন খাবারের দোকান আর মানুষের প্রচুর পরিমাণে ভিড়। এই রথতলার মাঠের কাছে আছে একটি মন্দির। এই মন্দিরে আছেন কালীমা এবং রাধাকৃষ্ণের মূর্তি। চলুন এই মন্দিরটা ঘুরে দেখা যাক। এই মন্দির নিয়ে সম্পূর্ণ একটি ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এখানে জগন্নাথ দেবের প্রসাদ দেয়া হচ্ছে। সবাই দেখছেন এসেছেন এই প্রসাদ খেতে। ভিড়টাও দেখুন আপনারা। দেখুন, আপনারা হয়তো পুরীর রথযাত্রার প্রচুর ভিডিও দেখতে পাবেন, কিন্তু এই গ্রাম বাংলার ভিডিও আপনারা দেখতে পান না। তাই জন্যই তুলে ধরলাম এই গ্রাম বাংলার একটি রথযাত্রার ব্লগ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চলুন এবার ঘরে ফেরার পালা। এই রথতলার মাঠে আর শুধু রথ টানা নয়, টানা হয়েছে হাজারো হৃদয়ের টান, বাচ্চাদের হাসি, দর্শনার্থীদের ভক্তি আর মেলার রঙে আজ প্রাণ পেয়েছে এই মাঠ। এই দিনের স্মৃতি থাকুক আমাদের সবার মনে। ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ব্লগে।